রূপগঞ্জে গ্রাম আদালত কার্যক্রমের অগ্রগতি বিষয়ে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও সচিবদের নিয়ে দ্বিমাসিক সমন্বয় সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। দৈনিক জবাবদিহির নারায়ণগঞ্জ প্রতিনিধি এনামুল হকের পাঠানো তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্প স্থানীয় সরকার বিভাগ, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পক্ষ থেকে নারায়ণগঞ্জের রূপগঞ্জে গ্রাম আদালত কার্যক্রমের অগ্রগতি বিষয়ে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও সচিবদের নিয়ে দ্বিমাসিক সমন্বয় সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ ৩ জুন সোমবার সকালে রূপগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার আহসান মাহমুদ রাসেলের সভাপতিত্বে উপজেলা পরিষদ সভাকক্ষে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত গ্রাম আদালত কার্যক্রমের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মৌরিন করিম। এছাড়া আরও উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সৈয়দা ফেরদৌসী নীলা, রূপগঞ্জ সহকারী কমিশনার ভূমি সিমন সরকার, রূপগঞ্জ থানার ওসি দীপক চন্দ্র সাহা, রূপগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মকবুল হোসেন সহ উপজেলার সকল ইউনিয়নের সচিব ও ইউপি সদস্যরা। পরে উক্ত গ্রাম আদালত কার্যক্রমের অনুষ্ঠানে একে একে সবাই বক্তব্য রাখেন।
এরকম আছে যে 25 বছর বলে, স্যার 25 বছর ধরে ঘুরতেছে এই সমস্যা, আপনার কথা শুনছি, আপনি এমনি গরিব, কার কাছে শুনলেন? অমুক চায়ের দোকানদারের কাছে, অমুক ভ্যানওয়ালার কাছে। তারা শুনছে যে ওনার কাছে যান, উনি হয়তো একটু দেখতে পারে। আমি গিয়ে আমার ক্যাপাসিটি অনুযায়ী আমি নোটিশ করছি, হিয়ারিং করছি, পুলিশ দিয়ে দিয়ে পাঠিয়েছি, তদন্ত করছি। এগুলা করার পরে দেখা গেছে যে তাদের এই সমস্যার সমাধান হয়েছে, তারা অঝোরে কান্না করছে।